আসসালামু আলাইকুম আপনি জেনারেল লাইনে পড়ে ইসলামের খেদমত করতে চান তাহলে ভিডিওটা আপনার আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি আমরা কিভাবে দিনের খেদমত করতে পারি আমরা যারা সাধারণ শিক্ষিত ভাইরা আছি আমরা আল্লাহর দিনের খেদমত করার জন্য প্রথমত আমাদের কোরআন এবং হাদিস সম্পর্কে নলেজ অর্জন করতে হবে কিভাবে ইমান

মসজিদে ইমাম সাহেবের মাধ্যমে সাহেবের মাধ্যমে আপনারা বিভিন্ন হালাকা চালু করবেন আল্লাহ মাসাইলের হালাকা কোরআনের তফসিরের মজলিস হ্যাঁ হাদিসের একটা মজলিস হবে কোরআন সহি শুদ্ধ পড়ার একটা মসজিদ হবে এই সমস্ত মসজিষে বসে নিজেকে আপনি কোরআন হাদিসের জ্ঞান দ্বারা সমৃদ্ধ করবেন এটা হবে আপনার প্রথম চ্যালেঞ্জ আপনি যদি আলেম না এরকম সাধারণ মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার প্রথম কাজ হবে কোরআন হাদিসের মৌলিক বিষয় আপনি ধারণা নিবেন এলিমার্জন করবেন ডক্টর খন্দ করব্দ একটা বই আছে মুসলমান এই মুসলমানের নেশাব বইটা যদি আপনি সংগ্রহ করেন এই বইতে একজন মুসলমানের জানা জানলে নয় খুব বেশি বড় না ছোট একটা বই সার্লাসের চমৎকারভাবে তুলে ধরেছেন আর সালের অনেকগুলো বই আছে এই বইগুলোর ভিতরে বেশ কিছু বই আছে অনেক বেশি উপকারী আমাদের সমাজের জন্য আবুল মহাসাদ ইত্যাদি এগুলো আমাদের মহাসাদ এগুলো পড়বেন এবং বললাম মসজিদে হালাকা চালু করবেন অনেক মসজিদ ইমাম সালাম ফিরা দেওয়া ডিউটি শেষ ইমাম সাহেবরা চাইলে মসজিদে যে কত কাজ করতে পারেন মসজিদে এক সময় তফসিরের ক্লাস হবে

এই টাইপের মুসলমান আসল বা প্রকৃত বা সফল মুসলমান হতে পারে না সফল মুসলমান হতে হলে আমাকে জেনে শুনে মুসলমান হতে হবে ইসলাম সম্পর্কে ধারণা থাকতে হবে বেসিক এবং মোটা মোটা ধারণা আমাদের অনেক মুসলমানের নাই আল্লাহ আমাদেরকে জানার তৌফিক দান করুন তাহলে আপনি সাধারণ মুসলমান হলে আপনি ইসলামে খেদমত করার জন্য প্রথম কাজ হলো আপনাকে ইসলাম সম্পর্কে সাধারণ এবং বেসিক ধারণা নিতে হবে দ্বিতীয় কাজ হলো আপনি নিজে ইসলামের সেবা অর্থাৎ দাওয়াতের কাজ এটা আঞ্জাম দেওয়ার জন্য আপনি নিজে একজন আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবেন আপনার আমলে আপনার কাজ কামে আপনি একজন আদর্শ মানুষের চরিত্র আপনার মাধ্যমে ফুটে উঠবেন আমরা অনেকে দেখবেন ফেসবুকে কি পরিমাণ দাওয়াতি কাজ করে অনেক লোক দেখবেন ফেসবুক আইডিতে লম্বা লম্বা হাদিস পোস্ট করে কোরআন আয়াত পোস্ট করে বিভিন্ন হুজুরদের ওয়াজ পোস্ট করে কিন্তু তার নামাজের খবর নাই আছে না নাই এটা কোনো আদর্শ মুসলমানের কাজ হতে পারে ফেসবুকের লেখা জোখা তার দিনই অ্যাক্টিভিটিস দেখে অনেকে মনে করে কত বড় দায়ী আল্লাহ আল্লাহর পথে দায়ী অথচ দেখা যায় বাস্তব জীবনে দুই নম্বর খবর নাই অতএব জেনারেল শিক্ষিত মানুষ আপনি দিনের সেবা করতে হলে দিনে খেদমত করতে হলে নিজে আদর্শ মুসলমান হবেন আমল করবেন তৃতীয়ত আপনি কোনো ভালো আলেমের তত্ত্বাবধানে থেকে যতটুকু শিখছেন সেটা অন্যদেরকে শেখাবেন অন্যদেরকে জানাবেন এবং আপনার আমলটাই হবে দিনের প্রতি মানুষকে আহ্বান করা যে একজন ভালো মানুষ দিনে পথে আসলে সেরকম আদর্শ হয় ভালো মানুষ হয় আল্লাহ আমাদেরকে তো দান করবে